কি ব্যাপার, তুই এখনো খেলছিস? ঘুমাস নাই? বাবা চলে আসবে, রান্না বান্না কিছু হয়নি।
তাহলে একটা গল্প শোনাও।
গল্প শোনাতে তো অনেক লেট হয়ে যাবে। গান শোনাই একটা। হুম, তাড়াতাড়ি শুয়ে পড়ো, আবু চলে আসবে, এখনো রান্না হয়নি। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আমার ঐশীর কপালে টিপ দিয়ে যা।
আয় আয় চাঁদ নানা টিপ দিয়ে যা, আমার কপালে চাঁদ টিপ দিয়ে যা।
এই চাঁদ তোর নানা হলো কবে থেকে?
সেদিন দেশের বাড়ি থেকে তোমার মামা এসেছিল, তুমি বললে সে আমার নানা হয়, তাহলে চাঁদ তোমার মামা হলে আমার নানা হয়।
তোকে নিয়ে না আর পারা গেল না। আচ্ছা ঠিক আছে, আমি অন্য গান শোনাই। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
ঘুম পাড়ানি নানি দাদি মোদের বাড়ি এসো।
উফ, কি যন্ত্রণায় পড়া গেল। এই ঘুমপাড়ানি মাসি পিসি তোর দাদি নানি হলো কবে থেকে?
কেন সেদিন টিভি দেখার সময় তোমাকে আমি জিজ্ঞেস করলাম, আম্মু মাসি পিসি কাকে বলে? তুমি বললে খালা আর ফুফুকে বলে। তারপর আমি তোমাকে জিজ্ঞেস করলাম তোমার খালার ফুফুকে আমি কি বলবো? তুমি বললে নানি আর দাদি। তাহলে ঘুম পাড়ানি তোমার মাসি পিসি হলে আমার নানি আর দাদি হয়।
আচ্ছা বজ্জাত মেয়ে তো, ঘুমা তাড়াতাড়ি। কি ব্যাপার উঠে বসলি কেন? আয় কোথায় যাচ্ছিস? কি বজ্জাত মেয়ে, রান্না বান্না কিছু হয়নি।
মামনিটা কোথায়?
ওই যে রাগ করে বসে আছে।
মনি, আয় তো এদিকে, এদিকে আয় না। কি ব্যাপার, আমার মামনিটা এত চুপচাপ কেন? মামনিটা কি মন খারাপ?
কই না তো, আমার তো মন খারাপ না।
তাহলে চুপচাপ আছিস যে? আচ্ছা শোন, কিছু সময়ের জন্যে আমরা দোস্ত হয়ে যাই।
সত্যি বলছো?
এখন বল তোকে কে কি বলেছে?
আগে কথা দাও, যার কারণে আমার মন খারাপ তাকে তুমি শাস্তি দিবে।
প্রমিস, তোর মনে যে আঘাত দিয়েছে তাকে আমি শাস্তি দিবই। এখন বল কি হয়েছে?
তাহলে শোন দোস্ত, তোর বউ কাকুলি বেগম আজ আমাকে বিনা কারণে থাপ্পড় মেরেছে।
বিনা কারণে থাপ্পড়?
হ্যাঁ
এটা তো মহা অন্যায়, এটা হতে দেওয়া যায় না।
হ্যাঁ, এই থাপ্পড়ের প্রতিশোধ আমি থাপ্পড় দিয়েই চাই।
অবশ্যই এর প্রতিশোধ নিতেই হবে। তোকে কয়টা থাপ্পড় দিয়েছে?
একটা।
একটা। ওকে কমপক্ষে দুইটা থাপ্পড় মারবো, ঠিক আছে?
তুই যদি তোর বউকে থাপ্পড় না মারিস তাহলে আমাকে মেয়ে হিসাবে পরিচয় দিবি না।
আচ্ছা চল, দেখ কি করি আজকে। ওঠ। আয় বল। কাকলি, কই কাকলি?
এত চেঁচামেচি করছো কেন? আসছি।
আরে তুমি তাড়াতাড়ি আসো, আজকে তোমার একদিন কি আমার একদিন, ঠিক না দোস্ত?
কি হয়েছে তাড়াতাড়ি বলো, রান্না বসাতে হবে।
তুমি আমার মেয়েকে থাপ্পড় মারছো কেন?
ও থাপ্পড় মেরেছি না ওকে? না শুধু থাপ্পড় মেরেছি, ওকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
দেখেছিস দোস্ত, যত বড় মুখ নয় তত বড় কথা।
এই তুই এখানে বসে আছিস কেন? তুই যা। আমাদের স্বামী স্ত্রীর কথার মাঝখানে তুই নাক গলানোর কে? যা বলছি।
ঠিক আছে দোস্ত, তোকে লাগবে না, আমি একাই প্রতিশোধ নেব, দেখ।
এই শোনো না, ঝগড়া পরে হবে। আমি না কাল রাতে একটা স্বপ্ন দেখেছি।
হুম হুম আগে আমার দোস্তের কাছে তোমাকে সরি বলতে হবে।
কি বললে? এই পিচ্চি মেয়ের কাছে আমি সরি বলবো?
এই খবরদার, একদম নড়বি না, যা,
একে।
একদম নড়াচড়া করবি না।